আজকে কাঁঠালের বিচি বা আটি আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতি দেখাবো। এক এক দেশের ভাষা এক এক রকম। এ দেখেন কত সুন্দর করে আমি বিচিটাকে একদম ধুয়ে মানে সংরক্ষণ কিভাবে করে এই পদ্ধতিটা আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম নাহার'স ড্রিমস ওয়ার্ল্ড থেকে। আমি নাহার। প্রথমে আপনাদেরকে আমি দেখালাম কাঁঠালের আটিটাকে বা বিচিটাকে আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখছি। আর দেখেন সবগুলো বিচি কিন্তু আমার আস্তে আস্তে। আর এটা আমি উপরের খোসাটা ফেলছি হচ্ছে শিলপুতা দিয়ে, মানে ছেঁচে মানে হালকা একটু চাপ দিছি, তারপরে হচ্ছে উপরের খোসাটা উঠে গেছে। আপনারা আপনাদের মতো করে চাকু, বডি যে কোনো জিনিস দিয়ে আপনাদের সুবিধা মতো উপরের খোসাটা আপনারা ফেলে দিবেন, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তার ওই যে যে আমি যে যেটা পিসনিতে মানে ঘষতেছি, আপনারা চাইলে শিল শিলপাটাতেও হচ্ছে এটাকে ঘষতে পারেন। আর শহরে তো এছাড়ার কোনো উপায় নেই, যারা গ্রামে আছেন অন্য পদ্ধতিতেও করা যায়। তো যাই হোক, এই এই যে আমি সুন্দর করে, আর এটা চাইলে একদম পকপকা সাদাও করা যায়। তো আমি আর বেশি শ্রমটাকে নষ্ট করে নিয়ে হালকা এটার উপর থেকে লাল আবরণটা আমি ঘষে উঠাই ফেলছি। এরকম করে সবগুলো আমি উঠাইয়ে ধুয়ে সুন্দর করে তারপরে হচ্ছে এটাকে আমি আর একটু বয়েল করে নিব। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে বলক উঠাই নিয়েছি। এটা আমি মাঝখান দিয়ে করে ফেলছি, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ, যাতে এটা একটু কালার থাকে। আর যেহেতু আমি সংরক্ষণ করব, এটা ফ্রোজেন করব ডিপে, যাতে একটা বাজে কোনো স্মেল টেল না আসে, এর জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে তিন চারটা বলক আসার পরে সুন্দর করে ঢেলে নিব একটা স্ট্রেনারের মধ্যে ভালোভাবে। তারপরে আর কোনো পানি, এক্সট্রা কোনো পানি বা কোনো কিছু দিয়ে এটা ধুতে হবে না, কিচ্ছু করা লাগবে না। তারপরে এটাকে তিন চারটা বলক আসার পরে আমি স্ট্রেনারে ঢেলে নিয়ে তারপরে ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আপনারা চাইলে জিপ ব্লক ব্যাগেও তো রাখতে পারবেন, নর্মাল ব্যাগেও রাখতে পারবেন, দেন হচ্ছে বক্সেও রাখতে পারবেন। যার যে সুবিধা, যা হাতের নাগালে যেটা থাকে ওইটা দিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো যাই হোক, আমি এটাকে দেখেন এখন পানিটা ঢেলে দিয়ে স্ট্রেনারে রেখে দিছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে অতি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হওয়ার পরে এখন হচ্ছে আমি এটাকে একটা বক্সে স্টোরেজ করব। আপনারা তো আমি আগে বললাম যে কোনো জায়গায় বা পলিতে বা জি জি ব্লক ব্যাগে এই এরকম করে হচ্ছে আপনারা রাখতে পারেন। তো আমি একটা বক্সে সংরক্ষণ করে রাখলাম। এখান থেকে আপনারা গরুর মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস, যে কোনো মাংসতে দিয়ে খেতে পারবেন। শুটকিতে রান্না করে খেতে পারবেন। যারা শুটকি লাভার তারা শুটকিতে দিয়ে খেতে পারবেন। তবে আমার খুব মনে পড়ে আমার আম্মু এই সিজন আসলে প্রায়ই মুরগি দিয়ে হচ্ছে এই কাঁঠালের বিচি রান্না করতো। এত মজা হইতো যা বলার মতো না। যা ওই স্বাদ তো আর খুঁজে পাওয়া যাবে না, মাও নাই, মায়ের হাতের রান্নাও নাই। যাই হোক, যারা যারা মায়ের হাতের রান্না মিস করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইভাবে করে আমি হচ্ছে বক্সে নিয়ে তারপরে ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে তারপর রেখে দিব। সবাই ভালো থাকবেন। Thank you for watching.